ইমরান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ইমরান ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই কি আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ঘর ভর্তি কবুতর আজকে নাকি একদম পাইকারি দাম ইনশাল্লাহ দিয়ে দিবেন ভাই।
সব পাইকারি দামে দেওয়া দিবে ইনশাল্লাহ, সব সারা বাংলাদেশের ডেলিভারি একদম।
আর ভাই খাঁচা মাচাও বিক্রি হবে?
খাঁচা বিক্রি হবে, আমাদের কারখানার নতুন খাঁচা আছে, বিক্রি হবে।
হ্যাঁ
গত ভিডিওতে পুরান খাঁচা বিক্রি শেষ।
আচ্ছা
আমার কিন্তু খাঁচার কারখানা আছে, 18-24 খাঁচা, 13 নম্বর তার দিয়া, 1 নম্বর ট্রে দিয়া মাত্র 2800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা। আর ভাই এই দাপড়িগুলো আপনি তো দাপড়িগুলো বানাই বিক্রি করেন, যারা প্রবাসী ভাই বেড়াদাররা আছে এরকম সুন্দর সুন্দর দাপড়ি যদি নিতে চায়, দাপড়িগুলো কত করে রাখবেন ভাই?
জি ভাই, বানায় বিক্রি করি নতুন ধাপড়ি। এই ধাপড়িগুলা ভাই পড়বে 6000 টাকা। এটা MS এর অরিজিনাল MS, 25 বছর গ্যারান্টি ভাই।
6000 টাকা না? তার না কি কোন ভাই, শিওর?
জি শিওর, 25 বছর গ্যারান্টি দেবো।
আচ্ছা ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
আমার ফোন নাম্বার হচ্ছে 01644415736, লোকেশন ঢাকা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা।
জি হ্যাঁ জি। তাহলে কি ইনশাল্লাহ ভিডিওটা শুরু করবো ভাই?
ইনশাল্লাহ ভাই শুরু হয়ে যাক ভাই।
ভাই প্রথম কি দিয়ে শুরু করবো একটু বলেন তো, এখান থেকে বলেন ভাই।
প্রথম আমাদের এই খাঁচার পেয়ার পেয়ার সব কবুতর দেখাবো ভাই, ডিম বাচ্চা করা কবুতর ডাইন পাশ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, তাহলে আমরা প্রথমে দেখাবো মুসলদম। আচ্ছা প্রথম খাঁচা থেকে না
প্রথম খাঁচা এই যে ভাই মুসলদম কবুতর, জমা ডিম সহ বাসা,
ইনশাল্লাহ দর্শক আমরা দেখাচ্ছি একটু ডিম। ভাই আপনার ফোনটা আসলে একটু ডিমগুলো যে জমছে একটু দেখাই দেবো ভাই দর্শকদের ভাই।
এই যে ভাই।
এইভাবে না, একটু ফোন দিয়ে দেখালে ভালো হয়, যে একটু ফোনের লাইটটা চালু করে দেখালে ভালো হয় না ভাই আপনার?
হ্যাঁ এটা তো ভালো হয় অবশ্যই, দর্শক দেখো যে আমাদের
ইনশাল্লাহ দর্শক আমরা দেখাচ্ছি একটু, আজকে ভিডিওটা একটু লং হবে কেননা যারা ভাই নতুন ফোন কিনছেন নাকি ভাই,
এটা ভাই এই 1-2 দিনের মধ্যে, জি ভাই 1-2 দিনের মধ্যে আর কি ডিমটা আপনার ফুটে যাবে আর কি, একেবারে কালো হয়ে গেছে।
একদম কালো হয়ে গেছে তো।
এই একটা দেখাই, এটা যদি আবার দেখা যায় যে 4-5 দিনের হইতো তাইলে আর কি একটু লাল একটা ভাব থাকতো।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পুরা ডিম জমা, দেখছেন?
ওকে ওকে ঠিক আছে।
এই যে এটা হলো পরের ডিমটা, এটা প্রথম ডিমটা।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাই, একটু লাড়া দেন ভাই, জোড়া আটকে গেছে, জোড়া আটকে গেছে।
এই পেয়ারটা যদি ভাই কোনো ভাই বা বন্ধু, এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান মাত্র একদম এক রেট ভাই।
আজকে কিন্তু কমাই দিবেন কইছেন ভাই?
জি এটার দাম পড়বে আগে ভাই এগুলো 1500 পাল্লা করা কিন্তু ভাই, 51 কিলো পাল্লা করা ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো রেজাল্ট করা কবুতর, রেজাল্ট টেজাল্ট বাদ ভাই, মাত্র একদম এক রেট, এই ডিম সহ মাত্র 1300 টাকা, শুধু 1300 টাকা নেন।
ও তো 1300। ওকে বাদ দিলাম। তারপর কি আছে?
তারপরে এই যে চলে এলো বাচ্চা সহ ময়না দোবাস, ময়না দোবাস ভাই, এই যে বাচ্চা সহ, এই যে দুইটা গুলটু, মাশাআল্লাহ 2 দিন বয়স গুলটু, জি একেবারে বাবার মতো হইছে।
হ্যাঁ বাচ্চা সমানে, বাচ্চা সমানে কি ভাই বুঝলাম না ভাই, একটু পট করে বাচ্চাগুলো সামনে নিয়ে ভাই। মাশাআল্লাহ মারহাবা আলহামদুলিল্লাহ ভাই, খুব সুন্দর একটা পেয়ার, একটা চুইঠাল একটা ভাই, একটা চুইঠাল একটা নাই রে কিন্তু ভাই, আমি শিওর ভাই।
জি বাচ্চা কিন্তু দুইটাই চুইঠাল, জি শিউর চুইঠালই বের হয় ভাই বাচ্চা।
হাতটা সরান, হাতটা সরান। মাশাআল্লাহ কেমনি কি আজকে ভাই বাচ্চা শুনিলে
ভাই বাচ্চা সহ এই জোড়াটার দাম পড়বে 1500 টাকা, একদম 1500 টাকা ভাই।
একদম 1500 ভাই, কোনো দামাদামি কোনো হানকি মানকি কোনো কিছু না, একটু পিছনে দিয়ে দেন, পিছনে দেন ইনশাআল্লাহ।
না আর দামাদামি আর হানকি মানকি নাই, এই যে পিছনে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
দর্শক যদি কোনো ভাই বেড়াদার এই পেয়ারটা নেন বাচ্চা সহ একদম কত ভাই?
পুরো ফুল ফ্রেশ জোড়া ভাই, ময়না দোবাস। এই যে নটটা দেখেন ভাই, টকটকে লাল গিয়ার, মাদিও লাল গিয়ার।
হ্যাঁ লাল গিয়ার না,
জি নরের 6টা 6টা করে, মাদির 5টা 5টা করে পর সাদা পাল্লা করা।
একদম দুটো বাচ্চা সহ কত ইনশাআল্লাহ?
আজকে সব কবুতর পাল্লা করা ভাই।
কত মাত্র?
বাচ্চা যদি রেজাল্ট না করে তারপরে আমার বলবেন যে ভাই ইমরান ভাই বাচ্চা রেজাল্ট করে নাই।
হ্যাঁ ওকে, তারপর দেখাবো আরেক জোড়া আমরা ইনশাআল্লাহ।
তারপরে এই যে আরেক জোড়া ভাই, এই যে এটা দিলবার ভাই, দিলবার, দিলবার, দিলবার।
এটা কি কবুতর ভাই? দিলবার কি বাচ্চা আছে মনে হয়?
জি ভাই, এই যে মাকড়া চোখের দিলবার, মাদি মোজাওয়ালা, এই যে বাচ্চা, এই যে ভাই মাশাআল্লাহ, এই যে একটা বাচ্চা ভাই, দেখছেন পুরো বাপের মতো একদম দিলবার, পুরাই চকরা বকরা ভাই, একদম চিকন প্রিন্টের ভাই।
ফট করে বাচ্চাটা বার করে না। বাচ্চা কটা ভাই? মাশাআল্লাহ মারহাবা। জি ভাই, একদম চকরা বকরা না ইনশাআল্লাহ ভাই। একটু মাস্টার বেডটা একটু লাগা দেন।
এই যে মাস্টার পেয়ার উমে আছে তো, এই যে ভাই একদম ঝোপ্পা মুজাওয়ালা, বাচ্চাও কিন্তু মুজাওয়ালা ভাই।
হ্যাঁ কেমনি কি আজকে বাচ্চা সহ? আচ্ছা বাচ্চা সহ কেমনি কি পেটটা?
বাচ্চা সহ এই পেয়ারটা ভাই, এই দিলবার, হ্যাঁ অনেকে দিলবার সিলভার ভাই, আমার কাছে আফসান বাগা এটা, ঠিক আছে।
হুম আচ্ছা জি
এই পেয়ার অনেক দামে বিক্রি হয়েছে এর আগে পরে 3500, 6000, 5000 ভাই, একদম 2500 টাকা মাত্র, 2500 ভাই।
আচ্ছা একদম 2500 ইনশাআল্লাহ দিয়ে দিলাম। ওকে, তারপর গররা মাদি
ওকে ভাই, এইবার ভাই গররা মাদি ভাই সিঙ্গেল, যাদের নর আছে ভাই আমারে দিতে পারেন, ঠিক আছে।
মোজোওয়ালা হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখাচ্ছি আমরা, দেখেন খুব সুন্দর এই কবুতরটা আল্লাহর মধ্যে।
যাদের নর আছে আমারে দিতে পারেন, অথবা এই ঝোপ্পা মুজাওয়ালা চারি সাদা লাল গিয়ারের মাদিটা একটু ধইরা দেখায় রে ভাই যে কতটুকু ফ্রেশ।
জি ভাই, জি ভাই, একটু ধরে দেখাই দি ভাই।
এই যে দেখেন 1 2 3 4 5 6 7, এই যে 1 2 3 4 5 6 7, এবং এই যে মুজা দেখেন চারি সাদা, ঝোপ্পা মুজা চারি সাদা, চোখটা দেখেন লাল গিয়ার, পুরো ফুল ফ্রেশ বোম্বাই ঝুটির।
মাশাআল্লাহ মারহাবা। জি ভাই, জি ভাই ইনশাআল্লাহ। আচ্ছা জি ভাই, এই পেয়ারটা কত রাখবেন? এটা কত রাখবেন ভাই?
এই সিঙ্গেল মাদিটার দাম পড়বে ভাই 7000 টাকা। না যান 7000 না 6000, না 6000 না ভাই 5000 একদম দিয়ে দিলাম ভাই।
7000 টাকা না? একদম দিয়ে দিছেন?
আর যদি কারো কাছে নর থাকে ভাই, নর আমি এই দামে কিনবো ইনশাল্লাহ।
কনফার্ম প্রাইস ভাই? হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে ভাই, তাহলে আমরা এখন দেখাবো আরেক জোড়া ভাই। এটা লাগাই দেন, খাঁচার মুখটা লাগাই দেন।
এই যে ভাই আজকে এই যে দিয়ে দিলাম লাল ময়না ভাই, লাল ময়না,
এটা কি লাল ময়না। মাশাআল্লাহ দর্শক একটু সময় দেখাচ্ছে আজকে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাই।
6 ঘন্টা প্লাস ওরা আছে।
জি ভাই, আজকে এই পেটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 1200 টাকা মাত্র।
কোথাও 1200 টাকা ভাই, কেমনি কি?
ময়না এই যে দিয়ে দিলাম, কইছি না ভিডিওর আগেই কইছি যে আজকে সস্তা দিমু ভাই।
ইনশাআল্লাহ দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম মাত্র কত ভাই?
দুটাই কিন্তু লাল গিয়ার ভাই, মাত্র 1200 টাকা ভাই।
ওটা 1200 টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
জি, কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, আমি যেটা কমে পারতেছি কমে দিয়ে দিতেছি।
জি জি
আর আমার কিন্তু ভাই লটের কবুতর না, আমার নিজের পালা কবুতর, ঠিক আছে।
আচ্ছা জি জি
এই যে নটটা ডাকতেছে, পিছনেরটা মাদি, একদম 1200 ভাই।
একদম 1200। তারপরে আবার উল্টা পাশে ইনশাল্লাহ ভাই। এখানে কি গররা দেওয়া যায় দুই জোড়া ভাই?
এখানে ভাই দুই জোড়া গররা, এই একটা গররা মাকড়া চোখের, জি ভাই, নটটা 10টা 10টা করে পাক সাদা, মাদিটা 10টা 10টা করে পাক সাদা, একেবারে চারি সাদা, ঠিক আছে।
মাকড়া চোখের, হ্যাঁ কেমনি কি? আচ্ছা জি আচ্ছা
একটু লাড়া ছাড়া দেই, চিনি ছাড়া, এই যে চিনি ছাড়া লাড়া ছাড়া, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ। জি এই পেয়ারটা একদম কত রাখবেন ভাই?
মাশাল্লাহ জোড়া। এই পেয়ারটা ভাই দাম পড়বো মাত্র 1400 টাকা, একদম 1400 টাকা ভাই।
একদম 1400, কোনো কিছু নাই ভাই আর,
আর কোনো কিছু বলতে ভাই 1300 টাকা ভাই, একদম একদম 1300 টাকা ভাই।
একদম 1300 টাকা না? ওকে দর্শক যারা চিনবেন জানবেন তারা নেবেন, খামারের কবুতর ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা ভাই,
পুরো নতুন খাঁচাও কিন্তু বিক্রি হয় না ভাই, নতুন খাঁচা ট্রে সব কিছু ইনশাল্লাহ।
নতুন খাঁচা বিক্রি হয় সব কিছু 1300 টাকা ভাই।
তাহলে এই পেয়ারটার মধ্যে 1300 টাকা রাখতেছেন না ভাই? ওকে তারপর চলে যাবো।
এই যে চলে এলাম ভাই, এই যে মাদি সাপ চোখের ভাই, পাল্লা করা মাদি, নর পাল্লা করা, দুটোটার পায়ে ট্যাক্স পরানো ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
জি ভাই জি আচ্ছা ওকে
আমার এই দেখেন কত সুন্দর হট কানেকশন ভাই।
জি এই পেয়ারটা কেমনি কি ভাই?
এইটাও ভাই, এটার দাম পড়বো ভাই নিলে মাত্র একদম এক রেট মাত্র 1300 টাকা।
হ্যাঁ জি ভাই,
যান সুদা 1300
ওটা 1300 টাকা ভাইয়া। সো দর্শক, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন প্রতিটা কবুতর।
ভাই। মাদি কিন্তু সাপ চোখের মাদি, আর দুনো জোড়াই কিন্তু পুতুল গররা।
আচ্ছা আচ্ছা ওকে। তারপর নিচে জানি কি দেওয়া যায় ভাই?
নিচে ভাই দেখা যায় মানে পুরো পাল্লা লাইনের কবুতর ভাই, সব পাল্লা লাইনের কবুতর আজকে।
মাশাআল্লাহ।
এই দেখেন সাপচিলা ভাই, ঠিক আছে, চিকন প্রিন্টের।
দর্শক দেখাবো আজকে একটু সময় ইনশাল্লাহ। যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা নিশ্চিন্তা কবুতর নিতে পারবেন। ভাই এটা কি অবস্থা ভাই?
এটা ভাই পাল্লা করা কবুতর, যে পায়ে ট্যাগ করানো আছে দেখেন, ঠিক আছে।
জি ভাই, কত এই পেয়ারটা ভাই?
হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
জি ভাই, আচ্ছা,
ডিম বাচ্চা 100 100। এটার দাম পড়বে মাত্র 1000 টাকা ভাই, হুদা 1000 টাকা ভাই।
ও তো 1000 টাকা এই পেয়ারটা যদি।
চিকন ঠোঁট ভাই, দেখেন কত স্ট্যান্ডিং, দেখেন গেট আপ দেখেন, একটা বাচ্চাও মাইর পড়বো না ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, মাত্র কত ভাই?
মাত্র 1000 টাকা, শিওর ভাই।
শিওর আপনি? ওকে,
এরপর দেখামো আর একটা দিলবার ভাই, ঠিক আছে, দিলবার দেখেন অবস্থা, সিলভার তো দেখছেন, সাদা বডির সিলভার দেখেন, খালি গলা সিলভার, সিলভার গলা।
এটা ভাই মাশাআল্লাহ। লারা দেন ভাই, কবুতর লারা দেন ভাই।
এই যে নর, এই যে তার মাদি দেখেন, একদম চড়ুইর মতো মাশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটার দাম পড়বো ভাই একদম এক রেট 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এটা নর, এটা মাদি।
এইটা নর, হাতের বাম পাশেরটা মাদি।
ওকে, তারপর ওই পাশে আছে আরেক জোড়া ভাই,
তারপরে এই যে এবার চললাম সাপচিলার জগতে। এই যে সাপচিলা দেখছেন, নাপ্তা পেটানের নাপ্তা দিয়া সাপচিলা দিয়া করা ভাই, এটাও পাল্লা করা কবুতর।
সাপচিলা। আচ্ছা, হুম, আচ্ছা, এই কবুতরটা কত ভাই?
এই নর, এই যে মাদি ভাই, এই জোড়াটার দাম পড়বো মাত্র একদম এক রেট 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই।
জি ভাই, জি জি ভাই, মাত্র 1000 টাকা।
যারা কবুতর চিনবে তারা নিবে। চোখ দেখেন একদম সেম চোখ ভাই, ঠিক আছে।
জি ভাই,
আর কবুতরের গেট আপ দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর রেজাল্ট করবো ভাই, একদম 1000 টাকা, 1000 ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। জি একদম কত ভাই? মাত্র 1000 দিয়ে দেবেন না? ওকে, তারপর আছে এখানে আছে আরেক জোড়া ভাই।
জি ভাই, এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা হলো লাল জিরা, ঠিক আছে, লাল জিরা কবুতর।
জি, লাল জিরা। আচ্ছা,
এগুলা এই নটটা হইতেছে আপনার, এই দেখেন দম দেখেন একদম মিসমিচা কালা, হ্যাঁ।
হুম, জি, হুম,
মাদি নটটার মোজা আছে পায়ে, আর এই যে মাদিটা খুব মস্তির একটা মাদি, ডিম বাচ্চা করা কবুতর।
ওকে
এই যে মাদির দমও এই যে এরকম, এই দেখেন, ঠিক আছে, দুইটা সাদা আছে।
ওকে ওকে, আচ্ছা,
এই জোড়াটা যদি কোনো ভাই বা বন্ধু নেন, ঘন্টার পর ঘন্টা উড়াইতে পারবেন, টানা 3-4 ঘন্টা উড়বে এদের বাচ্চা ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা যদি নেন এটার দাম পড়বো মাত্র 1000, না 1000 না 900, হ্যাঁ 900 না যান দিয়ে দিলাম 800 টাকা মাত্র, মাত্র 800 টাকা ভাই, শিওর ভাই।
শুধু 900 টাকা, মাত্র 800 টাকা ভাই, শিওর? সদস্য এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা ভাই এটা?
ভাই নটটা মিলিটারি আর লাল গলা দিয়া করা, ঠিক আছে।
আচ্ছা, জি
অনেকে চিতা মিতা পাতি আমার এডি ভুং ভাং ভাই 400 পিস নাই, দেখেন গেট আপ দেখেন।
জি, মাশাআল্লাহ,
আর হাতের বাম ডান পাশেরটা হলো মাদি, মাদিরও দমকালা, নরেরও দমকালা, মাদির চুইঠাল লাল গিয়ারের।
জি, আচ্ছা,
এই পেয়ারটার জন্য ভাই বন্ধু নিলে এটার দাম পড়বে মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ভাই।
জি, শুধুমাত্র 1200 টাকা।
গেট আপ দেখেন কবুতরের, বাচ্চা কো
সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা।
30-35 30-40 কিলো থেকে বাচ্চা ছাড়বেন ইনশাল্লাহ।
আই বলবো মাত্র কত ভাই?
মাত্র 1200 টাকা ভাই।
ওকে, তারপরে এখানে আছে আরেক জোড়া ভাই।
ভাই এই যে চলে এলো চকলেট, মাশাল্লাহ, মাদিনা চুইঠাল, একদম ঠোঁট সাদা, টকটকা লাল গিয়ারের, ডাবল পট্টি গিয়ারের, আর হাতের বাম পাশেরটা হলো নর।
জি জি জি
এই জোড়াটা যদি কোনো ভাই বা বন্ধু নেন, এটার দাম পড়বে একদম এক রেট মাত্র 2000 টাকা।
জি, শুধু 2000 টাকা ভাই।
না যান আরো কমাই দিলাম, 1900 টাকা,
কত ভাই? সদস্য এই পিয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে শিওর প্রাইস ভাই ইনশাআল্লাহ।
1800 টাকা, শিওর একদম ফিক্সড।
দর্শক যাদের লাগবে তারা নেবেন।
গুড ঠোঁটের ময়না জোবাস, টকটকা লাল গিয়ারের, অবশ্যই ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাইয়া,
কোনো কবুতর রিটার্ন ব্যাক পাঠিয়ে দিবেন, রিটার্ন ব্যাক দিয়ে অন্য জোড়া নিয়ে যাবো শেষ।
ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন ভাই ইনশাআল্লাহ। ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
এই চকলেট মুসলদম একেবারে রেয়ার ভাই, নরের চুরি মোজা আর মাদির ঝোপ্পা মোজা ভাই।
জি ভাই, চকলেট মুসলদম না? জি ভাই,
মাদির ওই যে ধরতে গিয়ে লেস পড়ে গেছে, যদি মাদির একটা দম ফাটা হয় কবুতর আমি রিটার্ন নিব, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ। ভাই পেয়ারটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটার দাম পড়বো মাত্র মাত্র 1000 টাকা ভাই, শুধু 1000 টাকা।
জি ভাই, শুধু 1000 টাকা। সদস্য এই কবুতরটা যদি কোনো আবেদন নেন শিওর না?
একেবারে ইউনিক কালেকশন ভাই, এটা একটা ধামাকা দিয়ে দিলাম ভাই।
জি ভাই, মাত্র কত ভাই?
চুইঠালটা নর আর নাইরাটা মাদি, মাত্র 1000 টাকা।
তো আজকের ভিডিওতে দর্শক একটা স্টুডেন্ট অফার থাকবে। বললো আমাদের বড় ভাই যে ভাই একটা স্টুডেন্ট অফার দিয়ে দেবে, বা ছোটো ভাই তারা তো কবুতর টবুতর কিনতে পারে না টাকার লেগিয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই কবুতরটা যদি কোনো স্টুডেন্ট বাইরে থাকো, এদিকে আজিমপুর এদিকে থাকো, আইসা নিতে হবে।
হ্যাঁ ভাই,
তোমাদের জন্য একটা মানে অবাস্তব দাম থাকবে ভাই।
অবাস্তব দাম মাত্র 70 টাকা না 60 টাকা, এক মানে এক একটা 60 টাকা, দুটো 120 টাকা ভাই।
জোড়াটা 60 টাকা পিস ভাই দিবেন তো, আইসা নিতে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ আইসা নিবো ভাই।
সো দর্শক আমাদের ভাই যারা আজিমপুরে,
আর যদি সে চায় ডেলিভারি দিয়ে নিবো, অনেক সময় হাটে যায় না ভাই, হাটে গেলেও তো 100-200 টাকা ভাড়া খরচ হয়, আইসা নিয়ে যাবো শেষ।
হ্যাঁ তাই মাত্র কত 60 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস ভাই।
জীবন একটা ইতিহাস করলেন নাকি আজকে ভাই?
আবার মজার ব্যাপার আছে, এই যে ফাটা করাটা না, এর বাবা 51 কিলো ছাড়াছাড়ি করা।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, চমৎকার।
আবার ওই যে মাদি বাচ্চাটা খাকি, ওটা মিলিটারির খাকির থেকে বেরিয়েছে।
60 টাকা পিস শিওর ভাই?
হ্যাঁ ওইটা 60 টাকা পিস। হ্যাঁ ভাই, এটি যদি এমনি ছাইরাও রাখেন না বাসার ছাদে, ওই আপনি 5 কিলো 10 কিলো 20 কিলো থেকে টস করতে পারবেন
হ্যাঁ। সদস্য এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর টকটকা লাল গিয়ার। ভাই কি অবস্থা এটা?
ভাই। সুন্দরী কবুতর, নটটা সুন্দরী, সিলভার সুন্দরী, আর মাদিটা হইতাছে একদম চিকন প্রিন্টের আফসান বাগা ভাই, লাল গিয়ারের ভাই।
জি আচ্ছা জি, কত ভাই পেয়ারটা ভাই?
পেয়ারটা কোনো দামাদামি হবে না, নিলে একদম 1800 টাকা ভাই, একদম ভাই।
একদম 1800 টাকা। দর্শক যারা চিনবেন জানবেন তারা নেবেন, দাম পড়বে একদম 1800 টাকা। বাংলাদেশের আনাচে কানাচে সিপা সাপায় সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, তারপরে এখানে আছে আরেক জোড়া কবুতর ভাই, এটা কি বাঞ্জা?
বাঞ্জা, জি
এখানে আছে এক জোড়া বাঞ্জা কবুতর, সুন্দর ডিম নিয়ে বসে রয়েছে ইনশাল্লাহ। ভাই এই বাঞ্জা পেয়ারটা কবুতরের নামটা কি? তা মুসালদম।
এটা হইলো আপনার মুসলদম, মাদিটা হইলো মাকড়া, আর নটটা হইলো গা সাপচোক, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা বাঞ্জা কবুতর দাম কত ভাই?
বুটের বাঞ্জা কবুতর ভাই, এটার দাম পড়বো মাত্র 1200 টাকা।
শুধু 1200 টাকা ভাই দিয়ে দেবেন ভাই?
বাঞ্জা ভাই, সেই বাচ্চা করে, নিচে জমা ডিম আছে। যে মুসলদম একটা পেয়ার দেখাইছি না প্রথমে, এরই এক জোড়া ডিম এক প্যাটের নিচে আছে।
জি ওকে ভাই।
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন বাঞ্জা।
জি ভাই, বানজা। জি, আর এটা হলো লাল মুসলদাম চুইঠালের বাচ্চা।
এটা একটা বাঞ্জা কবুতর, ডিম দিলে সাথে সাথে না বসলে টাকাটা ফট করে রিটার্ন নিয়ে যাবেন নাকি ভাই?
পট করে রিটার্ন, পট করে রিটার্ন। এটা হলো লাল চুইঠাল মুসলদামের বাচ্চা ভাই।
আচ্ছা বাঞ্জাটা কত ভাই?
এই বাঞ্জা পেয়ারটা পড়বে একদম ভাই 1200 টাকা মাত্র ভাই।
জি মাত্র 1200 টাকা। আজকে বাঞ্জা আছে দুই পেয়ার, কবুতরের তো অভাব নাই, কবুতর আরো আছে, হানকি বানকি অফার টফার আছে, তারপর ট্রেমে আছে, ডিব্বা ডাব্বা আছে।
জি ভাই, অফার আছে মানে সেই অফার ভাই,
ভিডিও লাস্ট মধ্যে থাকবে প্যাকেজ, থাকবে খাঁচার দাম, থাকবে ট্রের দাম, থাকবে বাড়ি বুড়ির দাম, নাকি ভাই?
প্যাকেজ একেবারে।
ইনশাআল্লাহ দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। চাইলে আপনারা লফটে এসে ইনশাআল্লাহ কবুতর ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সবাই ঘুমায়
আলগি দেন ভাই, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই। ও এটা তো দেখাইছি।
দেয়ছি দেয় না এটা প্রাইস কত ভাই এটার?
ভাই, এইটার দাম পড়বো মাত্র, এটা একটা ঝাঁক কবুতর ভাই।
আচ্ছা
এই ঝাঁক কবুতরটার দাম পড়বো ভাই, নটটা হচ্ছে লাল গিয়ারের, মাদিটা লাল গিয়ার না।
জি জি
এটার দাম পড়বো মাত্র মাত্র একদম 1000 টাকা।
জি এক ওকে। তারপরে এখানে আছে ভাই।
এখানে আরেক জোড়া সাপচিলা ভাই, আরেক জোড়া সাপচিলা ভাই।
আচ্ছা এটা কত ভাই? জি এই পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটার দাম পড়বে 1000 টাকা ভাই।
মাত্র 1000, শিওর প্রাইস?
জি ভাই, সেম ক্যাটাগরির 3 পেয়ার কবুতর আছে আমার কাছে, সেম, মাত্র 1000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। এটা ভাই?
ভাই এটা হইল গা কোনঠি গলা একটা নর তোতা, সাথে একটা মাদি আছে।
আচ্ছা আচ্ছা এই পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটার দাম পড়বো ভাই 1200 টাকা ভাই।
মাত্র 1200, শিওর?
জি ভাই, লাল গিয়ারের দোনোটা নর মাদি বা লাল গিয়ারের, নরটা ভাইব্রেশন আছে।
ওকে। দর্শক আমরা একটা প্যাকেজ দেখাবো। অলরেডি আমাদের বড় ভাই দেখতে পাচ্ছেন আপনারা ইয়েতে কবুতর আনতেছে দাপড়ি থেকে, ইনশাল্লাহ দেখাচ্ছে।
বিসমিল্লাহ, দেখেন লাল গরের একটা নর, চুরি মুজাওয়ালা, ঠিক আছে।
আচ্ছা জি ভাই
নরটার দাম পড়বো মাত্র, কোনো দামাদামি হবে না, 1000 টাকা, একদম 1000 টাকা, 1000।
একদম বলে দেবেন, একদম পাইলাম 1000। তারপর
এই যে লন টকটকা লাল গিয়ারের, একদম সিঁদুর লাল যেটারে বলে, দোবাস, চকলেট দোবাস।
হ্যাঁ হ্যাঁ
পাকটা দেখাই দিত আপনি তো কবুতর ময়লা হয়ে গেছে, পরটা না দেখালে বুঝবো না।
আচ্ছা
10টা 10টা পর সাদা হয়, এটা আমার বাসার কবুতর।
ওকে
এই দুইটা পর পইরা গেলে 8 পরে আছে নর, দুইটা পর পইরা গেলে 10টা হয়ে যাব, পুরো সাদা।
ওকে ওকে একদম
এটার দাম পড়বো মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 পাইলাম। তারপর 800, 1000
তারপরে এইবার নেন, এই যে দিয়া দিলাম ইউনিক কালেকশন, সিলভার দোবাস, সিলভার অ্যান্ডালুসিয়ান কালার, সিলভার দোবাস।
ইন্দোনেশিয়া নাকি? কত এটা? কাঁচা আলগি দেন। হ্যাঁ
এটার দাম পড়বো মাত্র 800 টাকা, মাদি, 8 পরের মাদি।
আচ্ছা ওকে। তারপর কি আছে দেন ভাই?
এরপরে পাইয়া যাইবেন হইতাছে সুন্দরী কাজ করা, একদম পুরান ব্লাড লাইনের, হ্যাঁ, পাল্লা করা লাল গিয়ারের নর, মাত্র মাত্র 600 টাকা, 600 টাকা।
কত? জি জি 600 টাকা পাইলাম। তারপর
এরপর পাল্লা করা আরেকটা নর কবুতর, ঠিক আছে, এই যে নর কবুতর দেখেন, এটা আর্মি দিয়া করা, আর্মি ক্রস, আর্মি ক্রস।
জি। কত? ধরেন। জি।
এই নটটা একদম মাত্র 500 টাকা পাইছেন।
হুম, পাইছি। তারপর?
তারপরে হইতাছে এই আইসা বলল, এই লন সেমি জেডি স্প্রিং একটা মাদি, চিকন প্রিন্টের কালীবাগা মাদি, অনেকে চাইছিলেন এর আগে একটা ছিল বিক্রি হয়ে গেছে, এখন একটা দিলাম মাত্র 600 টাকা, 600 টাকা।
হুম, জি জি। আচ্ছা, কত? 600 টাকা পাইলাম ইনশাআল্লাহ।
হ্যাঁ,
হিউজ পরিমাণ কালেকশন আছে।
এইবার নেন কয় দম? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 দমের একটা গাংচিল কালদম মাদি, মাদিরা মাত্র 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, কত? 700 টাকা পাইলাম। তারপর?
এরপরে নিবেন না, হ্যাঁ পেশোয়ারি একটা মাদি নিবেন না, গোলা পেশোয়ারি মাদি, মুজাওয়ালা কত বড় দেখেন, বিগ সাইজের মাদি, মাত্র 800 টাকা, 800 টাকা না যান, মাত্র 600 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ আছে তোর দেখি। দাম কত? দাম পাইলাম, হ্যাঁ পাইলাম, হ্যাঁ। আচ্ছা,
এরপরে এবার একটা কবুতর দেখাবো, পুরো রেজাল্ট আলা কবুতর।
জি,
এটা যদি উইংস না দেখাই তাহলে হইব না, একেবারে পুরান জাতের পাল্লা করা সবজি একটা নর দেখেন, ঠিক আছে?
ওকে, জি, ওকে, হ্যাঁ পাইছি,
কত কিলো পাল্লা করবেন, 60 70, কোনো ব্যাপারই না।
ওকে।
এই যে দেখেন নটটা, এই নটটা মাত্র দাম পড়বে 1000 টাকা, এই নটটাই দাম বেশি।
এটা কত? 1000। তারপর আর কিছু আছে ভাই?
এরপরে আছে মানে পুরো সাধারণ সাপানি আছে, লাল চিরা ভাই দেখেন, কড়া কড়া দেখায় দেয়, পাখার গেট আপ দেখেন, মোজাওয়ালা বিগ সাইজের,
চিলা, ওকে ওকে, জি ভাই, জি ভাই,
একদম পাথর চোখের নর। এই দেখেন, এই নটটার দাম পড়বো মাত্র মাত্র 900 টাকা, 900 না যান 800 টাকা।
জি ভাই, কত ভাই? জি, 900 টাকা পাইলাম। তারপর
এই সবগুলা কবুতর একসাথে নিতে হইব, সবগুলা কবুতর যদি একসাথে নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
নিলে একদম ফ্রি, শিওর?
কেউ যদি এক পিস নেন ওই পিসের দামও দিতে হইব, ডেলিভারি চার্জও দিতে হইব, শিওর।
হ্যাঁ শিওর, ওকে।
আর একসাথে পুরো লটটা নিলে একটা কবুতরই কিন্তু শিমুল ভাই খারাপ নাই, প্রত্যেকটা ভালো সুস্থ কবুতর এবং পাল্লা করা কবুতর।
না না, সবই ভালো। ওকে ভাই,
খালি গোলাটার এই যে বাদে এটা তো ফেন্সি আইটেম এই গেল গা। আর প্রত্যেকটা আপনি পাল্লা করতে পারবেন কবুতর, প্রত্যেকটা ছাড়তে পারবেন, প্রত্যেকটা হাই ফ্লায়ার।
ওকে,
এই গররাটা অনেক উড়ে, এই দোবাসটা অনেক উড়ে, ঠিক আছে?
ইনশাল্লাহ, ওকে।
আর এটা তো জুড়িই নেই ভাই, প্রত্যেকটা কবুতর।